আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আপনারা দেখছেন আশরাফ ইউএই ইউটিউব চ্যানেল। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসার বর্তমান আপডেট কি, ভিসা ট্রান্সফার, সাধারণ ক্ষমা এবং ভিসা চালুর আজকের তারিখ পর্যন্ত কোনো আপডেট আছে কিনা। এবং আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় বিষয় সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। এবং আগে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যায়। প্রথমে এনএসটি সাধারণ ক্ষমা দিয়ে শুরু করি। অনেকে কমেন্ট করেছেন সাধারণ ক্ষমার আর টাইম বাড়ানো হবে কিনা। প্রিয় ভাই, আর টাইম বাড়ানোর কোনো চান্স নাই, লাস্ট চিকিৎসা। আর অল্প কয়েকদিন সময় আছে, যারা এখন পর্যন্ত ভিসা লাগান নাই যত দ্রুত পারেন লাগাই ফেলেন। আর যারা আউটপাস নিয়ে এখন পর্যন্ত দেশে যান নাই, দয়া করে চলে যান, অন্তত আপনার চান্স থাকবে আবার সংযুক্ত আরব আমিরাত ব্যাক করার। না হলে প্রচুর চেক চলবে। এখন আমার কথাটা আপনারা গুরুত্ব দিতেছেন না, পরবর্তী হয়তো আপনি থাকার জায়গা পর্যন্ত পাবেন না, কারণ সিচুয়েশন যখন ব্যাড হয়ে যাবে আপনাকে কেউ জায়গা দেবে না। তো আশা করি বিষয়টা গুরুত্ব দিয়ে ভাববেন। এবার আসি নতুন ক্যান্সেল হয়ে এক জায়গা থেকে অন্য জায়গা ভিসা ট্রান্সফার করা যাবে কিনা। দেখেন, আপনি যদি হন কোম্পানিতে, এক কোম্পানি থেকে অন্য কোম্পানি, বর্তমানে যে নর্মাল ভিসা আছে এগুলো ট্রান্সফার হয় না। তবে হাই প্রফেশনের ভিসা আপনি যদি ডিগ্রি পাস বা অনার্স পাস সার্টিফিকেট থাকে আগের, এই ক্ষেত্রে আপনি ট্রান্সফার হতে পারবেন, অথবা আরবি ভিসাগুলো ট্রান্সফার হতে পারবেন। না হলে নর্মাল ক্যাটাগরির কোনো ভিসা এখন পর্যন্ত ট্রান্সফার হইতেছে না, আগে যেমন ছিল এখনো তেমন আছে। এবার আসি নতুন ভিসা দিয়ে আজকের তারিখ পর্যন্ত বাংলাদেশ থেকে কোনো ভিসা দিয়ে আসা যাবে কিনা। এখন পর্যন্ত বাংলাদেশ থেকে কোনো ভিসা দিয়ে আসা যাবে না, হোক ভিজিট ভিসা বা কোম্পানি ভিসা, যে ভিসা হোক না কেন। তবে কিছু সেমি গভর্নমেন্ট কোম্পানিতে কিছু কিছু ভিসা দিয়ে আসা যায়, তাছাড়া অন্য কোনো ভিসা দিয়ে এখন পর্যন্ত আসতে পারবেন না। তো সংযুক্ত আরব আমিরাতে ভিসা জটিলতা যদি কেটে উঠে, তবে বাংলাদেশ থেকে আপনারা কবে আসতে পারবেন এরকম কোনো আপডেট আসে চ্যানেলে আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।